ফার্স্ট টাইম আমি ক্লে আর্ট দিয়ে কিছু তৈরি করবো, তাও আবার কি কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ, তো আমি যখন ঠিক করেছি কৃষ্ণ ঠাকুর তৈরি করবো, তো আমি কৃষ্ণ ঠাকুরই তৈরি করবো। তো আমি যেটা ঠিক করি তো আমি সেটাই করি। তো দেখো এখানে কৃষ্ণ ঠাকুর আমার তৈরি করা হয়েছে কিছুটা। আর এখানে আমার পাশে আমার মেয়ে মিষ্টু, ও আমার দেখে দেখে তৈরি করছে। তো প্রথমে আমি এখানে মালাগুলো করে নিচ্ছিলাম লাল সাদা দিয়ে, আর এটা আমি একটা ইউটিউবে দেখেছিলাম, তো সেটাই আমি ট্রাই করছি। তো এখানে আমার মালাটা তৈরি করা হয়ে গেছে। তো কি করবো, এটা জাস্ট একটা মালার শেপ দেখানোর জন্য একটা ফেভিকুইক ছিল, ফেভিকুইকের যে মুখটা সেটা দিয়ে আমি একটুখানি জাস্ট একটু বুটু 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 করে নিচ্ছি যাতে মালার মতো শেপ আসে। আর ফেভিকুইকটা আমি দিয়ে দেবো যাতে মালাটা আমার আটকাতে সুবিধা হয়। তো এখন আবার মালাটা পরানোর পালা। ফার্স্ট টাইম করছি ঠিকই, কিন্তু আমার এটা করতে খুবই আনন্দ হচ্ছে। তো আমি অন্য কিছু তৈরি করতে পারতাম, তো ভাবলাম না থাক, কৃষ্ণ ঠাকুর দিয়েই আমি তৈরি করি, দেখি আমি পারি কিনা। তো এখানে আমার মালাটা পরানো হয়ে গেছে। তো ভালো করে আমি জাস্ট সেটিং করে নিচ্ছি। তো এটাই হলো আমার ফাইনাল লুক। আর পেছনে যে মিরারটা ছিল সেটা কিছুই না, কিছু একটা কম্প্যাক্ট পাউডার ছিল, যে আয়নাগুলো থাকে সেইটা দিয়েই আমি করেছি। দেখো কিস বিউটি দিয়ে আমি করেছি। আর যে বাঁশিটা, বাঁশিটা আমি দেশলাই ছিল, দেশলাইয়ের যে কাঠগুলো হয় সেটা দিয়ে আমি করেছি। তো এটাই হলো আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও।